বাংলাদেশে বিশ্ব ইজতেমা ময়দানে সাদপন্থী কর্তৃক গভীর রজনীতে তাহাজ্জুদরত ঘুমন্ত ব্যক্তিদের উপরে তথা তৌহিদি জনতা তাবলিগি সাথীদের উপরে হিংসাত্মক আক্রমণের মাধ্যমে আমাদের চারজন সাথীকে শহীদ করা হয়েছে, আমাদের শতাধিক সাথীকে আহত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলি, আমাদের বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী এবং প্রশাসককে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে যদি গ্রেফতার না করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে বাংলার মানুষ ঘরে বসে থাকবে না। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি তাদেরকে দিতে হবে। 2 নম্বর আমাদের দাবি, সাদপন্থীদের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং বিশেষ করে আমাদের এই লক্ষ্মীপুরে, বাংলাদেশে কোথাও কি হচ্ছে না হচ্ছে আমরা জানি না, কিন্তু আমাদের লক্ষ্মীপুরে কোথাও কোনো থানায়, কোনো গ্রামে গঞ্জে, কোনো প্রত্যন্ত অঞ্চলে যদি সাদপন্থীদের কোনো কার্যক্রম চলে আর সেখানে যদি কোনো ধরনের অসুবিধা বিশৃঙ্খলা তৈরি হয়, তাহলে এটার দায়ভার কিন্তু প্রশাসন মহোদয়কে নিতে হবে। আমরা এর জন্য জোর আবেদন করছি, সাদিয়ানিদের সকল কার্যক্রম আমাদের লক্ষ্মীপুরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং তৃতীয় নম্বর দাবি, আমাদের এই বাংলাদেশে যাতে হযরত মাওলানা সাদ চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা হয়ে যায়। সাদকে আমরা বাংলার জমিনে দেখতে চাই না। ইমান চোরকে আমরা আর বাংলার জমিনে দেখতে চাই না। সন্ত্রাসীদের সমস্ত কার্যক্রম ঘোষণা বন্ধ করতে হবে। তাদের সকল স্কিমকে পরিপূর্ণভাবে বন্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ দাবি, সমস্ত সন্ত্রাসী সাদপন্থী এতাদিদেরকে চিহ্নিত সন্ত্রাসী হিসেবে তাদেরকে বাংলাদেশে ঘোষণা দিতে হবে। তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আপামর তাওহীদি জনতা কখনো নিশ্চিতভাবে ঘরে বসে থাকবে না। এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, এই বাংলাদেশ তৌহিদি জনতার দেশ। এই দেশে কোনো সন্ত্রাসীর ঠাঁই হবে না। এতাদিরা ওরা মুসলমানদের দুশমন, ওরা ওলামায়ে কেরামের দুশমন, ওরা মানবতার দুশমন, ওরা দেশের দুশমন, ওরা দেশের আইনের দুশমন। সুতরাং উপদেষ্টা মণ্ডলী ওরা সিদ্ধান্তের জন্য গিয়েছিলেন, সিদ্ধান্ত নেওয়ার আগেই তারা হামলা করে বসছে। সুতরাং তারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তারা এই কথা বুঝিয়েছেন, তারা বাংলার আইনকে শ্রদ্ধা করতে রাজি না।
যারা বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করবে না, তাদেরকে এই বাংলাদেশে আমরা নিষিদ্ধ হতে চাই। তাদের এই বাংলাদেশে থাকার অধিকার নাই। তারা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, তারা হলো ইন্ডিয়ার অনুসারী, তারা হলো ইসরায়েলের অনুসারী। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে যেভাবে শান্তিপূর্ণ মিছিল করেছি, বিক্ষোভ করেছি, আলহামদুলিল্লাহ, এখানে আমাদের এই মিছিল এবং বিক্ষোভ সমাপ্তি ঘোষণা করা হয়েছে। সামনে যখনই আমাদেরকে ডাক দেওয়া হবে, আমরা সকলেই নিজেদের জান মাল সব কিছুকে দিয়ে হলেও আমরা আমাদের ইমানকে বাঁচানোর জন্য, আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের তৌহিদি জনতার ইমান, আমল, আকিদাকে বাঁচানোর জন্য আমরা কে কে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই পর্যায়ে আমাদের